নমস্কার, মুসলমানদের জন্য সালাম। প্রত্যেক দিনের মতন আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বন্ধুরা আমাদের শোরুমে কী কী মিষ্টি আছে সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তাহলে বন্ধুরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন আপনারা সবাই।
কি ভালো আছে আমাকে দা
স্যার কালকে রুবেলের অ্যান্টিবায়োটিক দিলেন না, কালকের আগের দিন, ঠিক আছে? ওই যে পুরো অ্যান্টিবায়োটিক ভিডিওর মধ্যে উঠে গেছে, পুরো অ্যান্টিবায়োটিক আর পুরো ডাই আপনার আমি শোনাচ্ছি দেন দাদা। আর আপনার পাঁচটা ভিডিও ছাড়িয়েছি না, পাঁচটা ভিডিওরই আপনি নিজে চমকাই যাবেন।
ভাই একজন পিস আইছে মালা চোপড়া ফুল রেডি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম নিউ অর্ডার, মানে নিউ অর্ডার বলতে নিউ মিষ্টি সকালে আসছে।
হ্যাঁ মনিমা
রাপেল সন্দেশ,
ওলদে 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 দাও এক ট্রে
ইরানি, এগুলো মিষ্টি কম সবই।
একটা ওলদে দাও, ওলদে ওলদে ভাই হ্যাঁ ওলদে লাড্ডু একটা ওলদে লাড্ডু পেয়ারা 1 কেজি আমি ওপর তা নিয়ে আসছি, আর যা লাগে না সব নিয়ে আসছি।
ডাবল কেকটা আজকে ইয়ে হয়ে গেছে বেশি, কালা কালা কালচে কালচে হয়ে গেছে।
ভ্রমর কইও গিয়া গেলাম না রসমালাই মাছ দিয়ে
শুধু আজকে সকালে যে যে মিষ্টি আছে এগুলো আপনাদেরকে দেখাবো বন্ধুরা। যে যেখান থেকে দেখছেন অবশ্যই মদিনার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এগুলো কিন্তু সানার মিষ্টি বন্ধুরা, এটা সানার মিষ্টি। আর এদিকে দেখতে পাচ্ছেন পান্তুয়া। আর এদিকে মাত্রই আমাদের ড্রাইভার ভ্যান নিয়ে আসছে লাড্ডু, ইরানি ভোগ, ব্ল্যাক লাড্ডু, চকলেট লাড্ডু সবই আর কি নিয়ে আসছে। আর এদিকে কিছু অর্ডারের মাল রেডি করে রাখছে।
ইসলাম ইসলাম ওইগুলা লেহার মতো স্কোপ নাই।
আপনি দেখেন আমি আপনার ডিউটি
রিয়াদ বানান কেমন কেমন আর
এই যে এই সাইডে নিয়ে যান রিয়াদ,
আরে না এই জেন লেহা লাগবো।
বুঝলেন? সামনে কেক কি আসছে, সে কেকটা একটু এগুলো বাইরের আর কি, চমচম কালো জামা আমিত্তি এগুলো বাইরে বিক্রি করে রাখছি। আর এদিকে আপনার কেক আসছে, এগুলো এখন কেকগুলো দেখানোর চেষ্টা করছি।
ডেলিভারি কি করে না করে।
জেলি ছোট গ্লাস কেক না? না ওগুলো নাই। কেকের ডিজাইন কিন্তু চাই আছে মোটামুটি কিন্তু ভালোই বন্ধুরা। বন্ধুরা আমি কিন্তু আজকে কিন্তু ছুটিতে আছি, তারপরেও শুধু আপনাদের জন্য আমি শোরুমে আসছি। শোরুমে এসে এটা তো মদিনার চ্যানেল, এই কারণে প্রত্যেকদিন তো ভিডিও দিতে হবে মদিনার। আমার বাচ্চারা অসুস্থ থাকার কারণে এই কারণে আমি ছুটিতে আছি, তারপরেও আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য আর কি আমি ভিডিও দোকানে শোরুমে এসে ভিডিও করছি। তা আমার ভিডিওর মধ্যে কোথাও যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে ছোটো ভাই হিসাবে আমাকে অবশ্যই ক্ষমা করে দেবেন বন্ধুরা।
দিয়েছিলাম এই জায়গা থেকে সুন্দর করে একদম সুন্দর সুন্দর করে লিখতে হবে।
আজকে বন্ধুরা এমনি দিন থেকে বৃহস্পতিবারে আজকে কিন্তু অনেক আইটেম দেবে, কারণ বিশ্ব শুক্রবার আমাদের এখানে সেল আল্লাহর রহমতে অনেক ভালো সেল হয়, এই কারণে প্রত্যেকটা আইটেমই বেশি বেশি করে দেয়। তাহলে বন্ধুরা আপনারা দেখতে পাবেন কিন্তু ভিডিওটা বিশেষ করে কেউ কিন্তু টানবেন না, নাহলে কিন্তু ভিডিওটা অনেকেই মিস্টেক করে হেলা দেবেন।
কি লাগে ও আন্টি? আসেন আসেন, ভালো দই মিষ্টি আছে তো। এই যে এদিকে আসেন, ভালো দই মিষ্টি আছে।